মুর্শিদাবাদে অশান্তি মামলা শুনানি এখনই হলো না NIA তদন্তের নির্দেশ, এখনই নির্দেশ দিল না ডিভিশন বেঞ্চ। আপাতত থাকবে কেন্দ্রীয় বাহিনী, কমিটি গঠনের পরামর্শ হাইকোর্টের। মুর্শিদাবাদ অশান্তি মামলার শুনানি এখনই হলো না NIA তদন্তের নির্দেশ, নির্দেশ দিল না ডিভিশন বেঞ্চ। আপাতত থাকবে কেন্দ্রীয় বাহিনী, কমিটি গঠনের পরামর্শ হাইকোর্টের। তৈরি করতে হবে ঘর ছাড়াদের তালিকা, খতিয়ে দেখা হবে রাজ্যের ভূমিকা। দুটি কাজই করবে সেই কমিটি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, মুর্শিদাবাদে অশান্তি মামলার শুনানি নিয়ে আজকে কোর্টের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হলো?
দেখো, আজকে NIA তদন্তের দাবির যে মামলা দায়ের করেছিলেন আক্রান্তের পরিবারের সদস্যরা, তারই কিন্তু আজকে শুনানি ছিল এবং আজকে হাইকোর্টের তরফ থেকে পরামর্শ দেওয়া হয় যে National Human Rights Commission, State Human Rights Commission এবং এস এল এস এর যে সংস্থা রয়েছে তাদের তরফ থেকে একজন করে প্রতিনিধি নিয়ে একটি কমিটি গঠন করা যেতে পারে এবং যেই কমিটি এই গোটা ঘটনায় রাজ্যের যে ভূমিকা রয়েছে এবং যারা ইতিমধ্যেই যাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, যারা ইতিমধ্যেই ঘর ছাড়া, তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কি স্ক্যাম করা স্কিম করা যেতে পারে, পুরো বিষয়টি তারা তদন্ত করে বা খতিয়ে দেখবেন এবং আক্রান্তদের পরিবারের সঙ্গে তারা গিয়ে কথা বলতে পারবেন, এমনটা কিন্তু আজকে পরামর্শ দেওয়া হচ্ছে হাইকোর্টের বিচারপতির তরফ থেকে। এবং এই বিষয়ে রাজ্যের আইনজীবী জানিয়েছেন যে তাদের কোনো রকম সমস্যা নেই, পরবর্তী যে শুনানি রয়েছে সোমবার, সেদিন যদি হাইকোর্ট এই নির্দেশ দেয় সেক্ষেত্রে এই ধরনের একটি কমিটি গঠন করে পরবর্তী যে তদন্তের প্রক্রিয়া বা যাদের যারা ইতিমধ্যে ঘর ছাড়া হয়েছে তাদের জন্য কি স্কিম করা যেতে পারে, পুরো বিষয়টি কিন্তু তখন খতিয়ে দেখা হবে। তার পাশাপাশি আরো জানিয়ে রাখবো, প্রিয়াঙ্কা টিবরেওয়াল আইনজীবী এবং বিজেপি নেত্রী, তিনি কিন্তু আজ আবেদন করেছিলেন যে তিনি মুর্শিদাবাদ যেতে চান, তাকে কিন্তু আজকে অনুমতি দেওয়া হয়েছে হাইকোর্টের বিচারপতির তরফ থেকে এবং তাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে তিনি তিনি পলিটিক্যাল একজন প্রতিনিধি হলেও তিনি কিন্তু একজন আইনজীবী হিসেবে যাবেন, সেখানে গিয়ে কিন্তু কোনো রকম উত্তেজনামূলক বা উদ্বেগজনক কোনো কথা বলা যাবে না। সেখানে তিনি চেয়েছেন আক্রান্তের পরিবারের সঙ্গে কথা বলতে, সেই ক্ষেত্রে তাকে যাওয়ার অনুমতি দিচ্ছে Kolkata হাইকোর্ট। এবং তার পাশাপাশি Kolkata হাইকোর্টের বিচারপতির তরফ থেকে আজকে পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে মুর্শিদাবাদের প্রসঙ্গ নিয়ে কোনো রাজনৈতিক দল বা কোনো সংস্থার পক্ষ থেকে কিন্তু কোনো উত্তেজনামূলক কোনো বক্তব্য রাখা যাবে না, এমনটাই কিন্তু Kolkata হাইকোর্টের তরফ থেকে আজকে নির্দেশ দেওয়া হয়েছে। তার পাশাপাশি কেন্দ্রীয় কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা বাড়ানোর কথা বলা হলেও সেই বিষয়ে কিন্তু বলা হয় যে আপাতত মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে এবং কি পরিস্থিতি করা হয় তা পর্যবেক্ষণ, কি পরিস্থিতি থাকে তা পর্যবেক্ষণ করা হবে এবং সোমবার দিন NIA তদন্ত নিয়ে কিন্তু পরবর্তী শুনানি হবে।
হ্যাঁ প্রীতি, হুম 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 ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি প্রীতি পাত্র। আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শোনাবো।
আবার ওরা যে চেয়েছিল NIA হচ্ছে না, ওরা যে বলেছিল সম্পূর্ণ কমপ্লিটলি ন্যাশনাল ফোর্স ইয়ে থাকবে, সেন্ট্রাল ফোর্স, হলো না। ওরা সিবিআই বিবিআই হলো না, কিচ্ছু হয়নি। একটা করে পিটিশন করে পিআইএল, আর তারপরের বছর আরো বেশি করে হারে। রিপোর্টে বলা হয়েছে প্রায় তিনশো কতজন লোকের মতো অ্যারেস্ট করা হয়েছে, টোটাল বাষট্টি চৌষট্টিটা কেস রেজিস্টার করা হয়েছে। যেটা জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে একটু ন তারিখ থেকে ইনসিডেন্ট এক্সপ্লেন করেছে, how the police have taken step, সেটাও পর্যন্ত বলা হয়েছে। জজ সাহেবরা দেখেছেন, কিন্তু এখানে এই নয় কোনো পার্টিকুলার দুটো রিলিজিয়ানকে সিকিউরিটি দেওয়া হয়েছে এবং যে রিলিজিয়ান আও আইনের বাইরে কাজ করেছে পুলিশ তাদের বিরুদ্ধে স্টেপ নিয়েছে, বিভিন্ন ক্রিমিনাল কেস করেছে। জাজ is satisfied যে না, এর বাইরে আর কিছু নেই, কারণ ওরা কোনো মেটেরিয়ালস দিতে পারেনি জজ। পলিটিক্স দেখে না রাজ্য, ধর্ম দেখে না, রাজ্য মানুষের সিকিউরিটি দেখে। একটা কমিটি কনস্টিটিউট করবে, সেটা তিনজনের কমিটি হবে। সরকারকে বলেছে এটা যে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে একটা স্কিম দেওয়ার কথা। প্রশ্নটা হচ্ছে শুভেন্দু অধিকারী যে রাজনীতিটা করতে এসেছিল পিআইএল করে, রাজনীতি করাটা বন্ধ হয়ে গেল।
আইনজীবী বিল্বদল ভট্টাচার্য কি জানিয়েছেন শুনবো।
কেন্দ্রীয় বাহিনী আপাতত কন্টিনিউ করবে, আদালত যা ইন্ডিকেট করলেন। দ্বিতীয়ত হচ্ছে আদালত কিছু কমিটি ফর্ম করে দিচ্ছে, সেই কমিটি ফর্ম করে কমিটির ওপরে দায়িত্ব দেওয়া হবে যাতে যে মানুষরা ঘর ছাড়া বা গৃহহীন তাদেরকে যাতে ঘরে ফেরানো যায়। রাজ্য সরকারকেও বলা হয়েছে এক্সপ্লোর করতে যে এদেরকে ক্ষতিপূরণ বা হিসেবে কি কিভাবে এদেরকে মানে রিহ্যাবিলিটেট করা যায়। তো এই অবধি আমরা তাছাড়াও NIA এর আসপেক্টে আর্গু করেছি। খবরের কাগজেও মিডিয়াতেও সব জায়গাতে আমরা দেখতে পেয়েছি কিরমভাবে ইনডিসক্রিমিনেটলি বম্বিং হয়েছে মানুষের ওপরে তথা পুলিশের ওপরেও। তৎসত্ত্বেও এখানে পুলিশের যে রিপোর্ট আছে তাতে বোমের কথাটি সমস্ত জায়গা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো সেই জন্য আমরা বলেছি যে এটা NIA দিয়ে তদন্ত করানো উচিত ইমিডিয়েটলি। আদালত কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চেয়েছে যে কেন্দ্রীয় সরকারের এই বিষয়ে কি মতামত, কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে NIA দিয়ে তদন্ত করাতে চাইছে কি না, বা তদন্ত করানোর ব্যাপারে কেন্দ্রীয় সরকার কি সিদ্ধান্ত।